আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী ও দেশের বাইরে থেকে প্রবাসী ভাই বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আপনারা প্রবাসী ভাইরা আমার কাছে যে মালের অর্ডার দিচ্ছেন, প্রবাসীদের মাল সহ এখানে অনেক দেশের ভাই বন্ধুরা অর্ডার দিচ্ছেন। তো এখানে আমার মোট 10 কার্টুন মাল আছে, এগুলো আমি এখন কুরিয়ার করব। আর একটা কথা হচ্ছে কি, আপনারা আমার একটা মাত্র নাম্বার, এই নাম্বারটা আমার মোবাইলের স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে তারপরে আপনারা আমার কাছ থেকে পণ্য নেবেন। এই নাম্বার ছাড়া আমার দ্বিতীয় কোনো নাম্বার নাই। আপনারা অন্য কোনো নাম্বারের সাথে যোগাযোগ করে প্রতারিত হবেন না। আপনাদের অনেক কষ্টের টাকা, এই টাকা আমি চাই না যে আপনাদের বিফলে যাক। আমিও একজন ছোটোখাটো একজন ব্যবসায়ী, কর্ম করে খাই এবং আমি চাই না যে আপনাদের একটা টাকা নষ্ট হোক। আপনারা আমার সাথে যোগাযোগ করে সত্যতা যাচাই করে তারপরে আমার কাছ থেকে পণ্য নেবেন। হয়তো আমার ফেসবুক পেজে অনেকে আছে কমেন্টের মাধ্যমে বলে যে আমার ম্যানেজার হ্যান ত্যান, এরকম আমার কোনো ম্যানেজার নাই। আমার একটাই নাম্বার, এই ফোনটা আমি রিসিভ করি, অন্য কেউ রিসিভ করে না। আর এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, সত্যতা যাচাই করে তারপরে আমার কাছ থেকে পণ্য নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।